একটি বিশেষ উপকরণ যোগ করে নিরামিষ থোড় ঘন্ট করেছি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি Chandra Guha Chatterjee, Chandra Guha simple cuisine থেকে আজকে সম্পূর্ণ নিরামিষ থোড় ঘন্ট রান্না করছি একটু অন্যভাবে। দেখুন, সেই জন্য প্রথমে আমি সরষার তেলে জিরা, তেজপাতা ফোড়ন দিয়েছি আর একটু নুন আর হলুদ দিয়ে এই যে আলুর টুকরোগুলো ভাজছি, এই আলুটা আলু আমি সেদ্ধ করে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে তারপর করছি। আপনারা কেউ চাইলে এমনি কাঁচা আলুও করতে পারেন। আচ্ছা, এবার এগুলো ভালো করে ভাজা হয়ে যাক। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুটা ভেজে যে মশলাগুলো আমি যোগ করেছি, দেখুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হিং আর গরম মশলার গুঁড়ো। এখানে আছে ধনে, জিরে, আদা আর দারচিনি, এগুলো হামদিস্তায় থেতো করে নেওয়া। এবারে আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছু সেদ্ধ করা ছোলা মিশিয়েছি, আর দেখতেই পাচ্ছেন। এবার এই ছোলা সেদ্ধ জল একটু করে দিয়ে আমি মশলাটা কষিয়ে নেবো। আর ছোলাটা কী করে আমি চটজলদি সেদ্ধ করে নিয়েছি ভিজিয়ে, সেইটা আমি শর্ট ভিডিওটা পোস্ট করেছি, ইচ্ছা হলে দেখতে পারেন। পুরো জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি কম আছে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, ছোলা সেদ্ধ জলটা যোগ করে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এই জন্য একটু কালচে রঙ লাগছে। এখন আমি দিয়ে দিয়েছি এটা ঝুড়ো ছানা, ছানা দিয়ে দিয়েছি। আর পনির দিয়ে কিন্তু করছি না, পনির গুঁড়ো করা নয়, কিন্তু ছানা এটা। আর দিচ্ছি ঘি। দেখুন, ঝুড়ো ছানার আর ঘিটা যে যোগ করেছি, এখন আমি ভালো করে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি একটা কথা বলে দিই, আমি যেমন এখানে ছোলা দিয়েছি প্রথমে, আর আপনারা চাইলে এখানে ছোলাটা নাও দিতে পারেন, ছানা দিয়ে করতে পারেন শুধু। আমি একটু দিই স্বাদ পাল্টে পাল্টে। আচ্ছা, এবারে দেখুন ভাজা হয়ে গেল। এবার একটা জিনিস দেখিয়ে দিই, দেখুন এই দেখতে পাচ্ছেন, আমি একটু থোরটা নুন আর এই যে দুধ দিয়ে করে একটু মেখে রেখে দিয়েছি, এটা দিয়ে দিলাম। যে এই যে দুধটা দিয়েছি, এটা আপনারা চাইলে শেষেও দিতে পারেন, আমি এখনই দিয়েছি। আমি যে দুধ মেশানো থোরটা দেখুন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি একটু গুড় মিশাচ্ছি। দেখুন, এমনিও নিরামিষ তরকারি একটু মিষ্টি হলে ভালো হয়, তারপর ছানা দেওয়া তরকারি গুড় খুব ভালো লাগবে। আমি এখনই মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ভালো করে একটু রান্না করে নেবো যতক্ষণ এটা শুকিয়ে যায়। একটু দেখিয়ে দিই আমি। এবার একটু ছানার জল ছিল সেটাও দিয়ে দিচ্ছি, সবটা দিইনি, কিছুটা দিয়ে দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো। আমি সবসময় স্বাদ পাল্টে পাল্টে রান্না করি। আমার চ্যানেলে যদি ভিজিট করেন চ্যানেলটা, তবে দেখতে পাবেন।
দেখি দেখুন বন্ধুরা, একটু দেখিয়ে দিই। দেখুন আমার ছানা দিয়ে থোড় ঘন্টটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন একদম তলায় সব জল শুকিয়ে গেছে। আর আমি আর ঘি দেবো না, যথেষ্ট পরিমাণে ঘি আগেই দিয়ে দিয়েছি। আর নুনও ঠিক আছে, মিষ্টিও দিয়েছি, গুড় আপনায় দেখিয়েছি। আর আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে গেল, আর কিছু মেশানো নেই এখানে। ভীষণ সুস্বাদু থোড় ঘন্ট তো সবাই খেয়ে থাকেন, এইভাবে ট্রাই করে দেখবেন। যদি বাড়িতে একটু দুধ ফেটে যায় বা ছানা একটু ঘরে থাকে, একটু ট্রাই করে দেখবেন, ভীষণ সুন্দর হয়।
ছানা দিয়ে নিরামিষ থোড় ঘন্ট রেসিপিটি ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।